ইতিহাস গড়ে নিউ ইয়র্কের সিটি মেয়র, নিউ ইয়র্কের যে সিটি, সেই মেয়র হয়ে গেছে কে? জোহরান মামদানি। এবং যখনই এই ঘটনা ঘটে গেছে, মমিন মুসলমানদের হৃদয়ে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। তাদের ভাবখান হলো এরকম যে তারা অলরেডি আমেরিকা দখল করে ফেলছে। মানসিকভাবে কত দৈন্য হলে, কত দিনহীন হলে এরকম ধরনের উচ্ছ্বাস তারা প্রকাশ করে এবং যার পিছনে আসলে কোনো ভিত্তি নেই। এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এই মমিন মুসলমানদের কাণ্ডজ্ঞান কবে হবে? এই জোহরান মামদানি, এই নামটা শুনলেও তো মনে হয় না যে মানে ইসলামিক, রাইট? তারপরেও আমি যদি ধরে নেই যে ওকে বেশ, তার বাপ ছিল মুসলমান আর তার মা হলো হিন্দু, এখানে বাপ মুসলমান মা হলো হিন্দু, তো এই তাদের পরিবার থেকে, কাপল থেকে, দম্পতি থেকে যে সন্তান জন্ম নিলে তার ধর্ম কি? ব্যক্তিগতভাবে এই জোহরান মামদানি সে আসলে ধর্ম টর্ম পালন করে না, এগুলো কেয়ারও করে না, নাস্তিক বলে সে নিজেকে ঘোষণা করে নাই, কিন্তু সে যে বিশাল আস্তিক বা নিজেকে মুসলমান এইরকম পরিচয় সে দেয় না, সে নিজেকে একজন মানুষ হিসেবে পরিচয় দেয়, এই আর কি। তো তার বাপ হলো মুসলমান, তার মা হলো হিন্দু, ওই যে মীরা নায়ার না কি জানি। তো এই মহিলা ভারতের একজন অন্যতম চলচ্চিত্র পরিচালক ছিল অনেক আগে, আজকে থেকে আরও 30-35 বছর আগে। তো পরবর্তীতে আমেরিকাতে মাইগ্রেশন করছে, ভালো কথা। এখন তাদেরই এ ছেলে, একে কিন্তু ধর্ম শিক্ষা দিয়ে মানুষ করা হয় না এবং করার কথাও না, কারণ ওই যে মীরা নায়ার সে তো আর ইসলাম ধর্ম গ্রহণ করেনি, আর আমেরিকার মতো দেশে সেখানে এই ধরনের মিশ্র ধর্মীয় কাপলের সন্তানগুলো আসলে ধার্মিক হয়ও না, কারণ সেখানে কেউ কারো ধর্ম ওই সন্তানের উপরে চাপিয়ে দেয় না। তো এই যে মামদানি, কি জানি জোহরান মামদানি, সে নিজেকে ওই রকমভাবে কট্টর মানে মুসলমান হিসেবেই পরিচয় দেয় না তেমন, কিন্তু তারপরও এই নির্বাচনের সময় হয়তো ওই যে তৃতীয় বিশ্বের যে ধারা সেইগুলো হয়তো হালকা টাইপের ফলো করছে মুসলমান ভোট আকৃষ্ট করার জন্য, কারণ নিউ ইয়র্ক সিটিতে মুসলমান ভোটার তো একেবারে কম না, ভারত, পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি দেশ থেকে যে মমিন মুসলমানরা গেছে তারা তো নিউ ইয়র্ক সিটিতেই বেশি থিতু, তো তাদের ভোটটাও তো টানতে হবে। তাহলে সহজ কার্ড কি? একটু ইসলাম কার্ড খেলানো, তাই না? এখন এই যে জোহরান মামদানি এই যে জিতে গেল, তাই না? এই যে জিতে গেল এবং ইতিহাস গঠন করছে এই কারণে যে যেহেতু এশীয় বংশোদ্ভূত কেউ এ পর্যন্ত কেউ এ পর্যন্ত কিন্তু নিউ ইয়র্ক সিটির ইয়ে হয় না, মেয়র হয় নাই, ওই জন্যে। কিন্তু মুসলমান হিসাবে সে যে রেকর্ড করলো এটা বলা যাবে না, কারণ সে আদৌ ইসলাম পালন করে এরকম কোনো নজির তেমন নাই। এবং আমার ধারণা সে নামাজ টামাজও পড়ে না, নামাজও পড়ে না, রোজাও রাখে বলে মনে হয় না। কিন্তু এত কিছু জানার তো মমিন মুসলমানের দরকার নাই, যেহেতু তার বাপ মুসলমান ছিল, অর্থাৎ তাকে নিয়ে উল্লাস করতে হবে। এবং পরবর্তীতে যদি দেখা যায় যে এই মামদানি, আমি যতটা শুনছি তার বাপ মুসলমান হলে সেটা নাকি শিয়া ধর্মীয় মুসলমান, ওই সুন্নি টাইপের না। তো তাই যদি হয় তাহলে যদি ইসলাম সে হালকা টাইপের কিছু পালন করেও থাকে, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশ, পাকিস্তান বা ভারতের মুসলমানরা যে ধর্ম পালন করে ইসলাম, যে সুন্নি ইসলাম, এইটা না। তো তাহলে অতঃপর কি একে কি না না মানে মুরতাদ অথবা নাস্তিক অথবা মুনাফেক কাফের বলে ঘোষণা দিবে? আমি জানি না দিবে কি দিবে না, তবে দিলে দিতেও পারে। কারণ আব্দুস সালাম 1979 সালে, আব্দুস সালাম ওই যে পদার্থবিজ্ঞানী, পাকিস্তানি বংশোদ্ভূত, উনি যখন 1979 সালে নোবেল পুরস্কার পেলেন, পাকিস্তানের মমিন মুসলমানদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। রাস্তায় তারা কত নাচানাচি করছে। এর কিছুদিন পরে যখন জানা গেল যে এই আব্দুস সালাম পদার্থবিদ, উনি বস্তুত আহমদিয়া সম্প্রদায়ের একজন মানুষ, ব্যাস, যেই আহমদিয়া সম্প্রদায়ের মানুষ হিসেবে তাকে চিহ্নিত করা হলো, ব্যাস, এরপর সাথে সাথে দেখা গেল তাকে নিয়ে দুয়োধ্বনি। এবং not only that, যে ঘটনা সবচাইতে বিস্মিত করেছে সেটা হলো এই ডক্টর আব্দুস সালাম উনি মারা যাওয়ার পরে পাকিস্তানে কিন্তু তাকে কবরস্থ করা হয় মাতৃভূমিতে আর কি। তো সেখানে তার কবরের উপরে চমৎকার একটা স্মৃতি স্তম্ভ ছিল। তো মমিন মুসলমানরা কী করছে, যখনই উনি যে আহমদিয়া সম্প্রদায়ের লোক এটা জানার পর পাকিস্তানি সম্প্রদায়ের লোকজন গিয়ে কি করছে, তার কবরের যে নাম ফলক ছিল এটা ভাঙচুর করছে। কি অদ্ভুত ব্যাপার, দুই দিন আগেই এই ডক্টর সালাম তার নোবেল পুরস্কার প্রাপ্তিতে তারা উল্লাস করলো, আর এখন উনি মারা যাওয়ার পর কোথায় তাকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। মমিন মুসলমানরা কিন্তু মারা গেলেও একজন মানুষকে শান্তিতে থাকতে দেয় না, এবং তার অন্যতম নিদর্শন হলো এই ডক্টর সালামের কবরে গিয়ে যে ঝামেলা করা। এবং সাম্প্রতিককালে 5 আগস্ট 2024 সালের পর থেকে আমরা বাংলাদেশেও দেখছি একই ঘটনা, তাই না? এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে 7 জন বীর শ্রেষ্ঠ, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আরও অনেক মানুষ যারা কবরে ঘুমিয়ে আছে, তাদের সম্পর্কিত যে মুরাল টুরাল যেগুলো আছে আমরা দেখলাম যে সব জায়গায় এগুলো ভাঙচুর করছে।
সব জায়গায় এগুলো ভাঙচুর করছে। এবং কারা ভাঙচুর করছে? যারা নাকি কট্টর মমিন মুসলমান, যারা এটাই বিশ্বাস করে যে মূর্তি তৈরি বা আঁকা, ছবি আঁকা এগুলো ইসলামে হারাম। আমি এদেরকে জিজ্ঞেস করতে চাই, ভালো কথা, মূর্তি খালি তোমরা ভেঙে চুরে খান খান করলে, কিন্তু তোমরা নিজেরাই তো প্রতিনিয়ত এই যে ফেসবুক দেখে সেখানে ছবি আপলোড করো, মাঞ্জা মেরে আপলোড করো নাকি? তো এগুলো কি হারাম না? মানে এদের এক কাণ্ড জ্ঞান এত কম, যেখানে ছবি আঁকাটার কথাই কিন্তু ওই নবীর হাদিসে বলা আছে যে যে নাকি ছবি তৈরি করে, মূর্তি তৈরি করে এবং এগুলো দেখে। এবং ওই যে একটা নবীর হাদিসে আছে না যে একবার নবী তার স্ত্রী আয়েশা, একেবারে সর্বকনিষ্ঠা স্ত্রী, প্রিয়তমা স্ত্রী আয়েশার ঘরে যখন উনি ঢুকতে গেছিলেন, তো হঠাৎ করে দরজা ঢুকেই আবার বের হয়ে গেলেন। তখন আয়েশা তাকে জিজ্ঞেস করলেন যে হুজুর, ঘটনা কি, আপনি ঘরের মধ্যে ঢুকে আবার ফেরত গেলেন কেন? কয়, তোমার ওই যে দেয়ালে ছবি আঁকা যে ইয়ে আছে, পর্দা আছে, এইটাই আমাকে ঘরে ঢুকতে বাধা প্রদান করলো। এবং অতঃপর সেই মহামূল্যবান বাণী যেটা হাদিসে আছে, সব মমিন মুসলমানরা জানে, সেটা উনি বললেন, নবী বললেন, যে ঘরে ছবি থাকে, যে ঘরে ছবি থাকে এবং যে বাড়িতে কুত্তা থাকে, মানে কুকুর থাকে, সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে এই যে মমিন মুসলমানরা, আপনারা প্রত্যেকে পকেটে করে মোবাইল ফোন নিয়ে ঘুরে বেড়ান এবং ওই মোবাইল ফোনের মধ্যে আপনার ছবি মাঞ্জা মেরে আপলোড করেন এবং অন্যের ছবিও ওর মধ্যে আছে হাজারে হাজারে, লাখে লাখে, কোটিতে কোটিতে, তাই না? এমনকি বাড়িতে অন্য ছবিও থাকতে পারে, নিশ্চিত না, অন্য ছবিও থাকতে পারে, বাট পকেটের মধ্যে যে এত হাজার হাজার ছবি নিয়ে ঘুরে বেড়ান, তো এইটা কি হারাম না? না, মমিন মুসলমানের ওই যে কাণ্ডজ্ঞান থাকলে কি আর মমিন মুসলমান হওয়া যায়? এবং ওই যে নবী বলছেন যে যে বাড়িতে এই ছবি থাকে, এই বাড়িতে কিন্তু রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে যে সব মমিন বলা যায়, মানে 100 জনের মধ্যে 99 জন কি এখন স্মার্ট মোবাইল ফোনে ছবি নিয়ে ঘুরে বেড়ায় না? তাহলে ওর ধারে বাড়ে নিশ্চিতভাবে রহমতের ফেরেশতা ভেড়ে না। আর ভেড়ে না বলেই আমরা কিন্তু এই যে এই মাদ্রাসাগুলাতে এই যে হুজুরদের এই যে বলৎকার আমরা দেখি যে ছোটো ছোটো বাচ্চাদের সরু পায়ে পথে তারা বৃহৎ ইমানদণ্ড তারা গ্রিস দিয়ে ঢুকায়, তাই না? এটা অত্যন্ত দক্ষতার একটা ব্যাপার, এর জন্য তাদেরকে তারিফ করা উচিত। কিন্তু এই কাজটা তো তারা করে, কারণ ওই যে তাদের মোবাইল ফোনের মধ্যে ওই যে ছবি আছে, সেহেতু আশেপাশে রহমতের ফেরেশতা তাদের নাই। এবং আমার মনে হয় ঘাড়ে যে দুইটা দুইটা ফেরেশতা বসে থাকে না, আমার মনে হয় ওই দুইটাও ভেঙে গেছে। কারণ ওর পকেটের মধ্যে ছবি আছে, তাহলে ওই দুইটা তো ওখানে বসার কথা না। সেখানে আমার মনে হয় যে শয়তান বসে আছে। বিষয়টা এরকম হতে পারে না। আর হাদিসে তো এটা আছেও যে প্রত্যেকটা মানুষের সাথে নাকি একটা করে শয়তান থাকে। এখন তারাই এই নিউ ইয়র্কে এই যে জোহরান মামদানি যখন মেয়র নির্বাচিত হলো, তারা একে এখন ইসলামী হিসেবে অভিষিক্ত করার জন্য মরিয়া হয়ে গেছে। এটা হলো দিনহীন মানসিকতার লক্ষণ। পৃথিবীতে এখন মুসলমানরাই তো সবচাইতে অশিক্ষিত, মূর্খ এবং তাদের জ্ঞানগম্যি খুবই কম এবং তাদের দ্বারা দুনিয়ার সভ্যতা খুব বেশি উপকৃত হয় তা মনে হয় না। যত উদ্ভাবন এই পৃথিবীতে বর্তমানে ঘটে, আমি শুনছি যে সেখানে 100টা উদ্ভাবনের মধ্যে 99টাই ইহুদি নাসারা কাফেরা করে, আর 1% নাকি তারও কম এই মুমিন মুসলমানদের দ্বারা হয়। অর্থাৎ সোজা কথায় বর্তমান সভ্যতায় মুমিন মুসলমানদের অবদান একেবারেই নাই উদ্ভাবনে, বরং সমাজে অস্থিরতা তৈরিতে তারা কিন্তু চ্যাম্পিয়ন। এখন এই জন্যে বস্তুত তারা আত্মগ্লানিতে ভোগে এবং বস্তুত তারা ওই যে অতীতে একসময় মুসলমানদের যে খিলাফত ছিল, বিশাল সাম্রাজ্য ছিল, আর এখন তারা অনেকটা ভিখারির মতো, যে কারণে বস্তুত তারা মানসিক যন্ত্রণায় ভোগে। কিন্তু মানসিক যন্ত্রণায় ভুগলে তো কিছু করার নাই, কারণ এখনকার যুগ হলো বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। যারা নাকি বিজ্ঞান আর প্রযুক্তিকে আঁকড়ে ধরবে, দখল করবে, উন্নতি করবে, দুনিয়াব্যাপী তারাই রাজত্ব করবে। মুমিন মুসলমান এই যাবতীয় বিজ্ঞান আর প্রযুক্তি তারা কোরআনের মধ্যে আবিষ্কার করে। ভালো কথা, এটাও খারাপ জিনিস না, কোরআনের মধ্যে তুমি আবিষ্কার করো, it's okay, but সেই কোরআন গবেষণা করে তুমি নিজে একটা বিজ্ঞানের কিছু বার করো, নিজে একটা কোনো প্রযুক্তি তৈরি করো, করে তারপরে তুমি মুসলমান সমাজকে আধুনিক যুগের অন্যান্য জাতিগোষ্ঠী যাদেরকে তুমি ইহুদি নাসারা কাফের হিসাবে ঘৃণা করো, অভিশাপ দাও, তাদের সমকক্ষ হও, তাহলেও তো হয় না, সেটাও করবে না। ইহুদি নাসারা কাফেররা কষ্ট করে কিছু আবিষ্কার করবে, আর এরা সাথে সাথে এই জাকির নায়েকের মতো লোক, এরা সাথে সাথে সেটা কোরআন হাদিসের মধ্যে খুঁজে পাবে এবং কি ধরনের মানসিক দৈন্যতা সেই জাকির নায়েককে এরা আবার মাথায় তুলে না আসবে। আচ্ছা, জাকির নায়েক যখন এতই কোরআন থেকে এত বিজ্ঞান আবিষ্কার করে, তো সেই জাকির নায়েককে একটু বলা হোক না যে ভাই তুমি একটু গবেষণা করে কোরআন হাদিস থেকে কিছু একটা বাইর করো না, এবং বাইর করে ইহুদি নাসারা কাফেরদেরকে দেখাও। না, সে যোগ্যতা নেই, কিন্তু কোনো কারণে কোনো একজন মুসলমান ঘরের সন্তান যদি সে ইসলাম ধর্ম অনুসরণ নাও করে থাকে, সে যদি কোনো একটা ঘটনাচক্রে অলৌকিকভাবে কৃতিত্বপূর্ণ কাজ করে, তাহলে সেটা কত প্রকার ইসলামিক সেটা প্রমাণের জন্য তারা উঠে পড়ে লাগবে। যেমন ওই যে ডক্টর সালাম নোবেল পুরস্কার পাইলে একজন মুসলিম বিজ্ঞানী, চিন্তা করে দেখেন কত মানসিক দৈন্যতার লক্ষণ। আজ পর্যন্ত কোনোদিন শুনছেন এই যে নোবেল পুরস্কার পায় ইহুদি নাসারা কাফেররাই তো পায়, তাই না? তারাই তো আসলে প্রত্যেক বছর নোবেল পুরস্কার পায়।
তো তারা কি কখনো, যেমন একজন খ্রিস্টান ধর্মীয় লোক যদি নোবেল পুরস্কার পায় তখন কি তারা বলে যে এটা খ্রিস্টান ধর্মের গৌরব? বা ইহুদিরা যখন পায় তখন কি বলে যে এটা জুডাইজম ধর্মের গৌরব? বা হিন্দু বা বুদ্ধিস্টরা যদি এই ধরনের কোনো পুরস্কার পায় তখন কি বলে যে এইটা হিন্দু ধর্মীয় বা বৌদ্ধ ধর্মীয়? না, বলে না। তবে শুধুমাত্র ওই ব্রিটেনে যখন ওই যে ঋষি সুনাক প্রধানমন্ত্রী হয়েছিল তখন কিন্তু ভারতের কিছু হিন্দু আবার ওই মুসলমানদের দেখা দেখি এইবার হিন্দু প্রধানমন্ত্রী হয়েছে ইউকের, অর্থাৎ ব্রিটেনের, তারা কিন্তু লাফালাফি করেছিল এবং এটা কিন্তু মুসলমানদের দেখা দেখি। মুসলমানরা বর্তমানে কয়েক শত বছর ধরে কোনো সেক্টরে যেহেতু কোনো ন্যূনতম অবদান রাখতে পারে না, এই জন্য অতীতে মধ্যযুগে যখন ইসলামী যে সাম্রাজ্য ছিল সেই গৌরব গাথাকে আঁকড়ে ধরে এখনও চলে। এবং যেহেতু কোনো কিছু আবিষ্কার করতে পারে না সেহেতু তারা কিন্তু এখন ওই যে কেউ কিছু করলে ইসলামী সাহিত্য, ইসলামী সঙ্গীত, ইসলামী বিজ্ঞান, তাই না, এরকম বলে না, ইসলামী ইতিহাস, ইসলামের ইতিহাস, মানে আচ্ছা, সাহিত্যের কোনো ইসলামী সাহিত্য হয়, ইতিহাস কোনো ইসলামের ইতিহাস হয়, তারপরে মনে করেন যে বিজ্ঞান কি ইসলামী বিজ্ঞান হয়, বলেন তো? এগুলো হয়? এগুলো হলো মানে হীন মানসিকতা, হীন মানসিকতা এবং দিনহীন মানসিকতার লক্ষণ। মুসলিম সাম্রাজ্যের ইতিহাসকে আপনি বড় জোর বলতে পারেন যে আরব ইতিহাস অথবা পার্সিয়ান ইতিহাস এরকম, কিন্তু আপনি ইসলামের ইতিহাস তো বলতে পারেন না। বাট এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশের মমিন মুসলমানদের মাথাটা কিন্তু ওখানেই নষ্ট হয়। এটা কিন্তু ব্রিটিশদের মানে দেওয়া, যে মুসলমানরা যাতে ধর্ম নিয়ে পড়ে থাকে, ওই জন্য তারাই কিন্তু খুব কৌশলে এইগুলো ঢুকিয়ে দিয়েছে। এখন এই ব্রিটিশরা কি কখনো, তারা তো খ্রিস্টান ছিল যখন তারা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল গোটা পৃথিবীতে, ব্রিটিশরা অর্থাৎ ইংরেজরা, তারা কি কখনো বলছিল যে এটা খ্রিস্টান ইতিহাস, খ্রিস্টানদের ইতিহাস? না, সেটা তারা বলে না। তারা বলছে যে ব্রিটেনের ইতিহাস, ইংরেজদের ইতিহাস, রাইট? তো মুসলমানরা মানে কারা? এরা আরবরা অথবা পার্সিয়ানরা। তো পার্সিয়ানের ইতিহাস, আরবের ইতিহাস, ভাই এটা তো ইসলামের ইতিহাস হয় না। তারপরে এই যে ইয়ের আগে আলেকজান্ডার the great কত অঞ্চল দখল টখল করলো, তাই না? তো তাকে কি বলা হয় যে সেই তাদের যে ধর্ম তার ইতিহাস? না, বলা হয় যে গ্রিক ইতিহাস, অর্থাৎ তার যে জাতি যখন কিছু করে সেই ইতিহাস হতে পারে। আপনি ধর্মীয়ভাবে তো কোনো ইতিহাস তৈরি বলতে পারেন যে অমুক ইতিহাস, মানে খ্রিস্টিয়ান ইতিহাস, বুদ্ধ ইতিহাস, হিন্দু ইতিহাস, ইসলামের ইতিহাস, মানে এগুলো কি? এই যে বাংলাদেশে ইসলামের ইতিহাস বলে একটা সাবজেক্টই আছে, এরা বোঝে যে এই ইসলামের ইতিহাস নামক এই সাবজেক্টটা দিয়েই বস্তুত মমিন মুসলমানদেরকে দাবিয়ে রাখা হচ্ছে, অর্থাৎ খামোখা একটা মানে ফাঁপা বেলুনের ওপরে ভর করে তারা গর্ব অহংকার দেখাচ্ছে।
এটা বোঝার মতো ক্ষমতা তাদের নাই, আর নাই বলেই তারা আমেরিকার মতো দেশে, যেখানে নাকি জাতি ধর্ম বর্ণ দেখে কোনো রাজনৈতিক নেতা হয় না, যে কেউই রাজনৈতিক নেতা হতে পারে তার কর্মদক্ষতা এবং গুণের কারণে। এখানে কারো বাপের পরিচয় বা মায়ের পরিচয়, ওই যে যেমন শেখ হাসিনা হলো শেখ মুজিবুর রহমানের কন্যা, বেগম খালেদা জিয়া হলেন জিয়াউর রহমানের স্ত্রী, তো এই ধরনের পরিচয় ওই সমস্ত দেশে কোয়ালিটি ইয়ে করে না, এনশিওর করে না। ওখানে কর্মদক্ষতা, বক্তব্য, তার চারিত্রিক বৈশিষ্ট্য, দৃঢ়তা ইত্যাদির ভিত্তিতে তারা নেতা নির্বাচন করে। সেখানে ওই কে কোন ধর্ম এটা তারা দেখে না। তাই যদি হতো তাহলে এই যে এই জোহরান মামদানিকে কি ওই ডেমোক্রেটিক পার্টি কি নির্বাচন করতো? এবং পরিশেষে যেটা বলতেই হবে, এই নিউ ইয়র্ক সিটিতে একজন যদি মুসলমানও নির্বাচিত হতো তাহলেও কিন্তু বিস্ময়ের কিছু ছিল না, কারণ এই নিউ ইয়র্ক সিটিটা বেসিক্যালি খ্রিস্টানদের রাজ মানে অঞ্চল, এটা মনে করার কোনো কারণ নাই। কারণ এখানে আমি ঘুরে ঘুরে দেখছি, এই সিটিটা দেখলে মনে হয় যে সারা দুনিয়ার সব ধরনের মানুষ এখানে ঘোরাঘুরি করে, ঠিক আছে। আর একটা শহর হলো লস অ্যাঞ্জেলেস। এই দুইটা শহর কিন্তু এরকম, এখানে বোঝার কোনো কায়দা নেই যে আপনি কোন দেশে ঘুরছেন, কারণ সব দেশের মানুষ এখানে পাওয়া যায়। বাঙালি, আফ্রিকান, তারপরে আরব, তারপরে সাদা মানুষ, কালা মানুষ, বাদামি, ওই হলুদ, সব কিসিমের লোক এই নিউ ইয়র্কে পাওয়া যায়। এবং এটা ঐতিহ্যগতভাবে বিগত বহু বছর ধরে এটা কিন্তু ডেমোক্র্যাটদের আখড়া। এইটা যেমন এবং ক্যালিফোর্নিয়া দুইটা একেবারে আখড়া। এখানে ওই ডোনাল্ড ট্রাম্প দাঁড়ালেও হয়তো সে তার ওই জামানত বাজেয়াপ্ত হতে পারত। আপনারা আজ পর্যন্ত শুনছেন যে নিউ ইয়র্কে কোনোদিন কোনো রিপাবলিকান দলের কোনো লোক এখানে নিকট অতীতে ওই মেয়র নির্বাচিত হয়েছে বা সিনেটর বা কংগ্রেসম্যান নির্বাচিত হয়েছে? না, কখনোই সেটা হয়নি। সুতরাং এখানে ডেমোক্র্যাটরা যদি আমার মতো লোককে অনেক খাড়া করিয়ে দিত তাহলেও আমি কিন্তু মেয়র হয়ে যেতে পারতাম, বুঝছেন? এই হলো এখানকার অবস্থা। সুতরাং এখানে জোহরান মামদানি যতটা না কৃতিত্বের অধিকারী তার জেতার জন্যে, তার থেকে বড় কথা হলো যে ওই জায়গার কালচার, অর্থাৎ সে কি কোন ধর্ম পালন করে এটা দেখে ডেমোক্রেটরা তাকে ভোট দেয় না। আর ওটা হলো এত মাল্টিকালচারাল একটা সিটি নিউ ইয়র্ক, এখানে ডেমোক্র্যাট দল যাকেই নমিনেশন দিবে সেই কিন্তু পাশ করে যাবে। অর্থাৎ একটা কলা গাছকেও যদি দাঁড় করিয়ে দিত বা একটা কুত্তাকে দাঁড় করিয়ে দিত তাহলে সেও কিন্তু জিতে যেত, বুঝছেন? এটা হলো বাস্তবতা। ধন্যবাদ।